Welcome to Kamal Kolkata. 24শে March 2024 সালে কামালদা বেহালার পাঠক পাড়াতে চলে এসছে। আগামীকাল হ্যাপি হোলি, দোল উৎসব রয়েছে 2024-এ। কারণ এখানে আসলো কেন? মাংসের দোকানে, সেই মাংসের দোকান, দুটো দোকান রয়েছে। আমার ডান দিকে রয়েছে ইকবাল মিট শপ, আর বাঁদিকে রয়েছে কালিমুদ্দিন মিট শপ। কালিমের মিট শপে যাব, আর ইকবালের মিট শপে কামাল কলকাতা উপস্থিত থাকবে। দেখাতে চাইছি নওয়াজ, খাজা গরিব নওয়াজ, তার ডান দিক বাঁ দিকে খাসির মাংসের দোকানে আজকে তুলকালাম কাণ্ড। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন, প্রত্যেকটা বিষয় বেহালায় কামালদা তুলতে চাইছে। পাশে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। বেহালার পাঠক পাড়ায় কামাল ইউটিউব চ্যানেল হোলি আগের দিন রাত 8:30টার মধ্যে ইকবাল মিট শপে চলে এসছে। ইকবাল মিট শপে 840 টাকা পার কেজি খাসির মাংস। আগামীকাল হোলি উৎসব, প্রচুর লাইন পড়েছে। মানুষের কাছে নাকি অর্থ নেই, এই লাইন দেখলে বোঝা মুশকিল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে ইকবাল মিট শপ, একদম 163 ডায়মন্ড হারবার রোডে, পাঠকপাড়াতে খুব বিখ্যাত দোকান। প্রচুর মানুষ, প্রচুর মানুষ আজকের এসেছে এখানে মাংস কিনতে। যে মাংসটা হলো খাসির মাংস। কামাল কলকাতার সাথে থাকুন, দেখতে থাকুন। ইকবাল মিট শপ 840 টাকা পার কেজি। দারুণ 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 ভিড়। হোলি উৎসবের আগে প্রচুর হোলি হচ্ছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন, আনন্দ উৎসব পালন করুন। দাদা কিনবেন নাকি মাংস? হ্যাঁ, হোলি উৎসবের উপলক্ষে। আচ্ছা, কেমন হোলি উৎসব কিনবে নাকি? ও কামাল কলকাতা দেখাতে চাইছে। এত ভিড় কেন? কি ভিড় কেন এত?
আরে এটা উৎসব, এটা আমরা বাঙালি, আমরা সব জাতিকে নিয়ে আনন্দ করতে চাই, কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা, Kamal কলকাতার ইউটিউব চ্যানেল আর চলে এসে ইকবাল মিট শপে।
Always welcome to Bengal.
দিদি মাংস কিনছো নাকি?
হ্যাঁ, হোলি আছে বলে বাঙালিদের
হোলি হোলি আছে বলে হোলিতে আনন্দ করতে হয়।
হোলি আনন্দ হয় সব যে বাঙালি বাঙালি হিন্দুদের
উৎসব।
আচ্ছা, ভালো লাগে।
যে নরম সবাই মিলে আমরা একটা আনন্দে।
অনেকদিন বাদে আবার মাংস হবে, খাসির মাংস।
আরে মাংস তো হচ্ছে, কিন্তু এইটা আনন্দটা, এই যে লাইন দিয়ে নেওয়ার, এই একটা আনন্দ আলাদা।
ঝোল আলু দিয়ে।
হ্যাঁ,
মাংস খাচ্ছি।
আবার আবির মাখবো, রং মাখবো, তাই তো? কি দিদি, হোলি হচ্ছে আর মাংস কেনা হবে? এই লাইন দিতে কষ্ট হচ্ছে না?
না, কেন কষ্ট হবে?
হ্যাঁ,
আনন্দ, দোলে আনন্দ।
মাংস ছাড়া হোলি আছে নাকি? মাংস ছাড়া হোলি আছে না।
মাংস ছাড়া হোলি নেই। 840 টাকা পার কেজি। আহা, ইকবাল মিট শপ, পাঠক পাড়া, কামাল কলকাতা, পাশে থাকো ভাই, মজা। দিদি তুমি মাংস কিনবে? হোলি আছে নাকি? ও মাংস কেনা হবে দাদা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাইনের কাছে চলে এসছেন। মনে হচ্ছে 80-র দশকে অমিতাভ বচ্চনের ছবির লাইন পড়েছে যেন, সেখানে আমরা লাইন দিতাম। আর এরকম, ওরে বাবা, এগুলো না বললেই ভালো।
এত ব্যস্ত কেন?
ইউটিউব চ্যানেলে কি মাংস কেনা হবে?
বাঙালি বাংলা ভাষা।
হ্যাঁ, গিয়ে মাংস কিনবো, কিনে ওই কালকে যেহেতু হোলি আছে ওই কারণে।
ও যেহেতু হোলি আছে, হোলির আনন্দ, মাংস ভাত হবে, তাই দাদা?
হ্যাঁ, হোলির জন্য ওই কারণে। হ্যাঁ হ্যাঁ।
মাংস কেনা হচ্ছে দাদা? হ্যাঁ, ভালো লাগে না? কষ্ট হচ্ছে না এতটা লাইনে দাঁড়িয়ে আছেন?
কি করবো, কষ্ট করলেও নিতে হবে।
খাবো। চলো সবাই আনন্দ আছে, কালকে হোলি উৎসব। এটা হচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল।
Kamal Kolkata, Kamal Kolkata, fantastic ভিড় দেখুন মাংসের দোকানে। এই মাংসের দোকানটা আছে বলে আমরা বেঁচে আছি। কেন বাঙালি উৎসব সব জাতিকে নিয়ে আমরা চলি। বেঙ্গল ফর সবার জন্যে, বেঙ্গল ফর আমার তুমি না, মা বোন মাসি ভাই পিসি সবাইকে নিয়ে আমরা চলার চেষ্টা মন।
চলো আর লাইনটা দেখাই, লাইনটা দেখাই। কি দিদি কেনা হবে নাকি মাংস?
হ্যাঁ, মাংস তো কেনা হবেই,
আচ্ছা, কেন এতক্ষণ লাইন দিয়ে আছে, ভাল লাগছে? কালকে হোলি হবে।
তাই জন্য দাঁড়িয়ে আছি।
আচ্ছা, কি দাদা ভাল লাগছে?
আর ভালো লাগবে।
অন্য কথাগুলো দাদা কেমন লাগছে?
মোটামুটি ভালোই লাগছে। কালকে একটা উৎসব আছে, ও হোলি উৎসব, কালকে কখন আসবো না আসবো ঠিক নেই, তার জন্যে আজকে আজকে লাইন দিয়ে কিনছি।
আচ্ছা, হোলি উৎসব আজকের এই লাইন দিয়ে কিনছেন
কালকে সকাল থেকেই তো মানে মেয়েদের কাজের ব্যাপার থাকে না, বইয়ের চাপে বলতে সেরকম একটা না, কালকে একটা উৎসব আছে, বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া হবে, তারপর তো খাওয়া দাওয়ার পরে একটু এনজয় আছে।
নাকি বইয়ের চাপে আপনি এই লাইন দিচ্ছেন? ও এনজয় আছে, তাই জন্য প্রচুর লাইন পড়ে গেছে। পাঠকপাড়া বালানন্দের থেকে ডায়মন্ড হারবার রোড, এই দূরত্বে 300 থেকে 400 লোক। ইয়াং জেনারেশনটা হাসছে, আবার বুড়োরা দাঁড়িয়ে মাংস কিনছে। কামাল কলকাতা সবটাই দেখাতে চাইছে ইকবাল মিট শপে। সত্যি বাঙালি কোনটাতে নেই বোঝা যায় না। কামাল কলকাতার সাথে থাকো। লাইন পড়েছে দেখো, অমিতাভের ছবিতে লাইন দিয়েছিলাম 82 সালে, মনে পড়ে বসুশ্রীতে। আর আজ দেখছি 2024 সালের 24 তারিখ মার্চ মাস, লাইন পড়েছে দেখো। ওরে বাবা, এ অমিতাভ শাহরুখকে হার মানিয়েছে ইকবাল মিট শপ 2024। কামাল কলকাতা।
বাবা, কার সাথে কথা বলি? কেমন লাগছে আজকে দিনটা?
ভালো লাগছে।
হ্যাঁ, কেন ভালো লাগছে?
ভালো লাগছে। ভালো লাগছে, এত লোকের লাইন।
দোলের আগের দিন সবাই মিলে এরকম ভাবে লাইন দিয়ে মাংস নেওয়া হচ্ছে, মজার ব্যাপার একটা।
এত লোক মজা,
হ্যাঁ, মজা মানে বিশাল মজা।
মজা মানে এটা একটা এনজয়ের মতো।
মাংস খাওয়ার মজা, মাংস খাওয়ার মজা।
হ্যাঁ, ও মাংস খাওয়ার মজা, ইকবালের মাংস।
ইকবালের। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে হোলি তো আছেই,
হোলি তো আছে, তার জোগাড় যন্ত্র আগের থেকে করে রাখতে হচ্ছে।
হোলি তো আছে, কালকে তো আছে। ইকবালের মাংস।
জোগাড় যন্ত্র করতে হচ্ছে। চলো, বাঙালি বলে কথা, পেটুক বলে কথা, তাই না দিদি?
সেটা তো ঠিক, বাঙালি অকেশনে মাংস খাবে না, আবার খাসির মাংস এই দোকানে হয়?
হ্যাঁ হ্যাঁ, হয়।
মোটেই না, চলবেই না।
খাবার সময় সব ক্লান্তি চলে যায়।
ও এত ক্লান্তি আজকে আছে,
হ্যাঁ,
এই লাইনের এত ক্লান্তি, এত পরিশ্রম, কালকে যখন পাতে মাংসটা পড়বে সব ক্লান্ত দূর।
হেভি লাগবে কিন্তু। আবির খেলার পর ঝোলে আহ কামাল কলকাতা টকবক টকবক করে ফুটছে। কেমন লাগছে দাদা?
ভালোই লাগছে।
আপনি এখনই তো ঘামছেন।
হ্যাঁ, অনেক লাইন, অনেক দূর থেকে এসেছি তো।
হ্যাঁ, একটু চর্বি কম খাবেন। তরুণ দা, কেমন লাগছে? মাংস কেনা হয়েছে? হ্যাঁ, আরে আমার মতো খেলোয়াড়।
মুরগি।
কামাল কলকাতার সাথে থাকো। বলতে বলতে কি সুদীপ্ত বাবু, কি খবর?
এই তো চলছে, আপনার কি খবর বলুন?
চৌরাস্তা থেকে এখানে কেন? কেন, কারণটা কি?
হ্যাঁ,
কি রে বৌদি, কি খবর? হ্যাঁ হ্যাঁ, মাংসের লাইন, মাথায় হাত নয় তো?
ভালো, খুব ভালো। হ্যাঁ একদম। ইকবালের মাংস না খেলে হয়?
কি দিদি, কি দেখছো? তুমি কি মাংস নিতে এসছো? তুই দেখো কি অবস্থা, বাচ্চাদেরকে নিয়ে এসছে, বাচ্চারা লাইন দিয়েছে। কি নাম বাবু তোমার?
প্রিয়াংশী।
প্রিয়াংশী, কোন স্কুলে পড়ো?
আমি সারদা বিদ্যাপীঠ।
হ্যাঁ, কাজীপাড়া।
হ্যাঁ।
কাজীপাড়াতে পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ।
কেন লাইনটা পড়েছে কেন?
মাংস নেওয়ার জন্য অনেক ভিড়।
ও, কালকে কি আছে?
কালকে রে হোলি, দোল।
হোলি আছে। হোলির পর মাংস ভাত এই খাবি তো? চলো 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 চলো, মাংস ভাত খাবে সবাই। কি বাবু, মাংস ভাত খাবে তো?
একদম একদম।
হ্যাঁ, বাংলা বলতে পারো?
হ্যাঁ,
ওরে বাবা, কি মাংস কিনবে? ক কেজি কিনবে?
1 কেজি।
1 কেজি। কয় বন্ধু মিলে খাবে বাড়িতে?
বন্ধু নয়, বাড়িতে।
দাদা মাংস কিনবে? হ্যাঁ, এর সাথে ভিডিও গেম চলছে। কেন মাংস খেতে ভাল লাগে কালকে দিনটা? কেন?
ভাল লাগে আর কি, ভাল লাগে।
হ্যাঁ, রং হোলি হোলি হোলির দিনে আনন্দের সাথে খাওয়া হবে।
একদম আনন্দের সাথে।
840 টাকা কেজি।
820 মনে হয়, ওরকমই বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ, ও 840। কামাল কলকাতার সাথে থাকো, 840 টাকা পার কেজি। লাইন লাইন লাইন, ওফ, ভাবা যায় না। এই লাইন দেখলে ভাবা যায় না। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল দেখতে দেখতে 1.5 বছর কেটে গেল। উরি বাবা, শেষে যিনি লাইন দিয়েছে ফোনে দারুণ কথা বলছে, বইয়ের সাথে মনে হয়।
দাদা ক কেজি নেবেন?
2 কেজি।
ওই জন্যই ফোনে বলে দিচ্ছেন না। ভাল লাগছে?
হ্যাঁ ভালো।
এত পিছনে দাঁড়িয়ে কত কবে কখন পাবেন?
আরে ঘন্টা তিনেক লাগবে আর কি।
ও তারপরেও নেবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
কালকে এনজয়টা আছে। হ্যাঁ দাদা কেমন লাগছে?
দুর্দান্ত, আর বলবেন না, এই আনন্দ মানে ধরে রাখা যাচ্ছে না।
হ্যাঁ ধরে রাখা যাচ্ছে না। আচ্ছা
লাইন দিয়ে মাংস কিনছি, ভাবুন তো, এই আনন্দ পরিবারকে দিতে পারবো।
লাভলি।
থাকলে সেই আনন্দ হবে না।
আচ্ছা
এই যে ভিড়টা রয়েছে না।
হ্যাঁ লাভলি। মাংসের মানে ব্যাগ নিয়ে এসে, আমি তো রেশন দোকানে ব্যাগ নিয়ে যাই। চলো কামালদার সাথে থাকো। দাদা কেমন লাগছে মাংসের দোকানে লাইনে?
এটা মাংসের দোকান লাইন বুঝি?
হ্যাঁ
ও আচ্ছা, আমি জানি না তো, আমি এমনি দাঁড়িয়ে পড়েছি বোধহয়।
গুড গুড, দারুণ দারুণ দারুণ। কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ কেন?
এই সব এটা একটা আনন্দ, এটা একটা আনন্দ।
হ্যাঁ
এটা আনন্দ তো আর পয়সা দিয়ে কেনা যায় না।
আচ্ছা,
যদি দোকানটায় ভিড় না থাকতো তাহলে ভাবতাম হয়তো দোকানে মাংসটা ভালো না, এই ভিড়টা আছে বলে।
এটা একটা ভালো পয়েন্ট। টেক it easy সবাই। কামাল কলকাতার সাথে থাকো। মাংস কেন কিনবেন? এটা আপনাদের আনন্দের জন্য কিনবেন, সেটা ইউটিউবের পর্দায় চলে যাবে, তাই না? মাংস কেন কিনবেন? মাংস কেন কিনবেন? খাবেন বলে।
দোল সংঘাতে যে খাবো বলে তো কেনা হচ্ছে।
হ্যাঁ, দোলে খালি শো করানো না, খেতে হবে।
হ্যাঁ, খেতে তো হবেই।
কবজি ডুবিয়ে ঝোলে ঝোলে, ঝাল ঝোলে তো বাঙালি বলে কথা।
হ্যাঁ, ঝোলে, সেটাই। হ্যাঁ হ্যাঁ, বাঙালি বলে কথা।
কি মনে হচ্ছে এই এরকম আনন্দ লাগে লাইনে দাঁড়িয়ে?
এটাও একরকম পার্ট অফ এনজয়মেন্ট।
হ্যাঁ, পার্ট অফ এনজয়মেন্ট, গুড।
লাইনে দাঁড়ালে আনন্দ কারো লাগে না, আনন্দ লাগে, দুঃখ হচ্ছে।
হ্যাঁ দুঃখ হচ্ছে তোমার মোবাইলে তো তখন টিকটক গেমটা খেলতে পারছো। কেমন লাগছে দিদি তোমার?
না না, খুব ভাল লাগছে, ভাল লাগছে।
হ্যাঁ ভাল লাগছে? এই হাঁটুতে ব্যথা হয় না?
আর বিছনায় শুলেই তো ঘুমিয়ে পড়বো ব্যথার চোটে, তাই কি আছে।
ও চলো কালকে দোল যাত্রা। কেমন লাগছে দাদা?
ভালো, হ্যাঁ, হাওয়াটা ভালো লাগছে।
হাওয়া দিচ্ছে দেও, ভালো লাগছে। কেমন লাগছে দাদা?
দারুণ, অসাম এক্সপেরিয়েন্স।
হ্যাঁ কোথা থেকে আসছেন?
আমি আসছি বাসুরি থেকে, আমার শ্বশুরবাড়ি চৌরাস্তা।
এখানে গেছে
শ্রমিক চক্রবর্তী।
শ্রমিক
শ্রমিক।
চক্রবর্তী শ্বশুর বাড়িকে খুশি করার জন্য দোল খেলবে এবং ইকবালের মিট শপ থেকে মিট কিনবে। কামাল কলকাতা অবাক হয়ে যাচ্ছে। কামালদার সাথে তাকো বন্ধু, পাঠক পাড়ায় কামালদা ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ কি বলছো বস?
না না, আমি তো বললাম।
বলো বলো বলো। আরে হোলি খেলেছো আজকেরই কলেজে?
হ্যাঁ, কি করবো? না না
এখানে মাংস কিনবে আজকে?
না না, মাংস কিনবো না।
এটা হচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। বলুন বলুন বলুন, মাংস কিনছেন?
হ্যাঁ, অবভিয়াসলি,
বাহ গুড। হোলি হবে কালকে?
একদম জমিয়ে হোলি।
হ্যাঁ জমিয়ে হোলি। হোলি হ্যাঁ টাইপ করে দেখতে থাকুন। মেলা থেকে খেলা, চপ থেকে চা এবং মাংস থেকে আরো অনেক অনেক কিছু। মন্দির, মসজিদ, গির্জা, প্রত্যেকটা কামালদা আছে। তা শুনে কাশি পাচ্ছে কামাল কলকাতার। হ্যাঁ হোলি হচ্ছে নাকি?
চলো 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 চলো, বেহালা তারাতলা একদম মেট্রো স্টেশন লাগোয়া পাঠকপাড়ার মুখে কামাল কলকাতার ইকবাল মিট শপে 840 টাকা পার কেজিতে রয়েছে। ভাবতে পারছেন, মানুষ নাকি অর্থনৈতিক স্বাধীনতা নেই। এই তো দেখা যায় অর্থনৈতিক ফ্রিডম কতটা সেই জায়গা। 13টা রোজা রেখে কামালদা 8:30টার সময় চলে এসছে একেবারে পাঠক পাড়াতে। কারণ ইকবাল মিট শপে প্রচুর লাইন, প্রচুর ভিড়, 400-500 লোক লাইনে দাঁড়িয়ে রয়েছে। সবাই নাকি খাসির মাংস খেতে চায়। 1 কেজির দাম 840 টাকা। কামালদা তো ঘাবড়েই যাচ্ছে, কোথায় থেকে এত টাকা উড়ে আসলো ভাবা যায় না। সবার পকেটে টাকা বেশ গরমা গরম রয়েছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো বস। আর তার সাথে হোলি তো আছেই, হোলিতে সবাই আনন্দ করো, তার সাথে খাসির মাংস হলে পরিবার জমে যায়, ম্যাচটা হেভি লাগে। পাড়ার আরেকটি দোকান আমান মিট শপ, যেটা 161 ডায়মন্ড হারবার রোড। এই আমান মিট শপেও কিন্তু 840 টাকা পার কেজি। আর কাল হোলি উৎসব, দেখুন কেমন লাইন পড়েছে। হ্যাঁ, আমার বন্ধুরা সব চলে এসছে। হ্যাঁ, তুলনামূলক ইকবাল মিট শপের থেকে একটু কম লাইন হলেও কামাল কলকাতার সাথে থাকো। হ্যাঁ, সবাইকে দেখাতে ভাল লাগছে, বাংলা আবার পিছিয়ে নেই, খাওয়াতে এগিয়ে গেছে। হ্যাঁ, বাংলার ঘরে টাকা ঢুকেছে, তাই 840 টাকা পার কেজি কিন্তু কেনা যায়। কেউ কিন্তু সবাই আনন্দের সাথেই রয়েছে। কামাল কলকাতাও আনন্দের সাথে রয়েছে। 13টা রোজা রেখে কামালদা উড়াল ফুলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। হ্যাঁ, এখানে মাংস কিনতে এসছেন নাকি?
না, আমি মাংস কিনতে আসিনি। তা আশ্চর্য লাগছে আজকের দিনে মাংস খাওয়ার জন্য এত মানুষের সমাগম, ওইদিকে বিরাট লাইন। তো আমি ডাক্তার বলছে মানুষের কাছে টাকা নেই, অথচ মদের দোকানে আর মাংসের দোকানে এত ভিড়, মানে উপচে পড়ছে, মানে কি রাস্তাঘাট সব জ্যাম হয়ে গেছে, এত ভিড়, মানুষে মানুষে ঠেলাঠেলি চলছে, রাস্তা জ্যাম হয়ে গেছে, রাস্তার উপরে সব লোক দাঁড়িয়ে আছে মাংস কেনার জন্য আর মদ খাওয়ার জন্য।
নেই মানুষের কাছে নাকি
এই কীরকম দেশ আমি বুঝতে পারছি না। মানুষের কাছে অর্থ নেই যে কথাটা বলছে মানুষ, এটা তো আমি বিশ্বাস করতে পারবো না। কিন্তু আনন্দ, হোলি উৎসব একটা আনন্দের দিন, মানুষের সঙ্গে মানুষের একটা মিলবন্ধন তৈরি করার একটা প্রয়াস, ভালো সম্পর্ক তৈরি করার একটা মানে কি বলবো, একটা মিলন উৎসব।
মিলন উৎসব।
সেই উৎসবে মদ আর মাংস আর হই হট্টগোল মারদাঙ্গা, এটা আমি শ্যামলেন্দু দাস।
আপনার নামটা নামটা নামটা? শ্যামলেন্দু দাকে অনেক অনেক শুভেচ্ছা। একজন বড় অধ্যাপককে পেয়েছিলাম। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দুটো যে শব্দ ইউজ করেছে, দুটো ম, সে দুটো ম এক অপরকে খুব সুন্দরভাবে হোলি উৎসবে চলে। ওটা আমি আর মুখে বলতে পারছি না। খাজা গরিব নওয়াজে কামাল কলকাতা উপস্থিত, সব বন্ধুদের দেখাচ্ছি। আমাদের 13খানা রোজা কমপ্লিট করে কামালদা কেমন বক বক করেছে। 13 দিনের দাড়িখানা দেখুন। পাশে থাকুন, কামাল কলকাতা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। না খাসির মাংস না, চিকেন বা সবজিতেই কামালদা কালকে দিনটা পার করে দেবে। প্রচুর লাইন, প্রচুর লাইন, প্রচুর লাইন। ইকবাল মিট শপ, খাসির মাংস কিনতে এসেছে ইকবাল মিট শপে। সবারই একটু ইচ্ছা দোলি হোলি দোলযাত্রা এবং হোলি উৎসবের জন্য মাংস না হলে চলে না, তাও আবার খাসির মাংস বলে কথা। কামালদার সাথে থাকতে হবে। মাংস খাও। লম্বা সেই লাইন চলে গেছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আগামীকাল সকাল সকাল দেখে নেবেন, সকাল 8টায় রিলিজ করে দেবো মাংস কি জন্য খেতে হয়। কামালদার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। বলো, মাংস খাবে?
আমি কিছু মাংস খাবো না, আমি চা খাবো।
চা খাবে? চা বাবু। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা চলে এসেছে পাঠক পাড়াতে, দেখাচ্ছি এইরকম ভিড়। কিছুক্ষণ বাদে না পুলিশ চলে আসে, এত লাইন ভাই, কি উন্মাদনা মাংস কেনার। 840 টাকা পার কেজি। স্বাধীনতা বলতে যা বোঝায় অর্থনৈতিক ইকোনমি ফ্রিডম নিশ্চয়ই আছে, তা না হলে সুযোগ পেত না। কি রে, মাংস কিনতে এসছি? না, মাংস কিনতে। মাংসের দোকান থেকে কামাল দা গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। আগামীকাল সকাল সকাল কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আপনাদের ছবিটা দেখতে হলে সাবস্ক্রাইব করে দেখতে হবে। এই ভুতুড়ে পাগলা কাণ্ডকে দেখার জন্য অবশ্যই অবশ্যই থাকতে হবে। আর সব থেকে বড় কাণ্ড, 840 টাকা পার কেজি আমরা কিনতে পারি, আর দুঃখের কথা পরিবারকে শোনাই না, ভাবতে অবাক লাগে আজকের দিনেও 840 টাকা পার কেজি বাঙালিরা কিনতে পারে। পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন Kamal Kolkata. Tata, bye bye, আবার যেন দেখা পাই।